আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় পঞ্চাশ পার্সেন্ট সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অস্থিরতা ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ রশি টানে তো এখন দুলুক্রমে এর নিচে পড়িয়ে গেছে তখন তো আল্লাহ আমারে বাঁচাও মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে বিপদ সাইডে গেলে আল্লাহকে ডাকে না এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গারময় তখন বলে আল্লাহ নবী গেলি কই এখন এই যে জাতীয় সংকট এটা জাতীয় মাধ্যমে একটা মোকাবেলা করা দরকার সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনরিটিদের দাবিতে আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন একটা দল অপতের পরে কেন একটা দাবি দেওয়ার আন্দোলন চলবে কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে কেন শ্রমিকদের আন্দোলন চলবে এটা কৃষির অপুস্থান মানে অল্ট অপুস্থান বিপ্লবের পরে প্রতি পরিস্থিতি তাহলে এখন করা উচিত ঠিক অন্তত রাজনৈতিক দল যেহেতু এই সরকারের সবচেয়ে এখন মেইন পাঠ হবে তারা যেহেতু মেন ধ্যানগার সরকারের চালক শক্তি তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা এক বছরের জন্য হোক দুই বছরের জন্য হোক আমি মনে করি মিনিমাম দুই বছরের জন্য একটা জাতীয় সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য না তো আপনি করতে পারবেন না এখন কিসের দাবি দেওয়া আমরা বলছি যেটা আমাদের সরকার তারিখ রহমান বলছে এই আমাদের সকলের সরকার এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না জামাতের আমির বলছেন সাংবাদিককে বলছেন আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না অবশ্যই সরকার কিছু কাজ করেছে যেটা অনাস্থার জন্ম দিয়েছে সেগুলো আর বলতে চাই না সরকারকে এটুকু বলতে চাই যে আপনারা অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে উত্তরণের পথ খুঁজুন জাতীয় সরকার জাতীয় ঐক্য ছাড়া এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব নয় ছয় মাসের মধ্যে একটা ইলেকশন দিয়ে আকে নির্বাচিত সরকার আসলি এই পরিস্থিতি ট্যাকল দিতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ এবং কারেক্টিভিটির নেকর সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওভারকাম করতে না পারি নির্বাচিত সরকার আসলি এই পরিস্থিতির মোকাবেলা করতে পারবে না কিন্তু আমরা জানি না আসলে তার সরকার কি করছে এবং কি করতে চায় কারণ যদি দলগুলোর সাথে সেই ধরনের নিষ্ক্ষম কোনো আলাপ আলোচনা অগ্রগতি পরামর্শ মত আমি দেখতে পাচ্ছি না আরেকটি অক্টোবর যে নিরাপদ সড়ক দিবস পালন করে তাকে এবার দাওয়াত দেন কারণ সে নাকি আওয়ামী লীগের দোষর ইলেকশনের মতো মানুষরা যদি আওয়ামী লীগ করে ভালো তাহলে দেশের এই পরিস্থিতি তৈরি হতো না আওয়ামী লীগ যেটা দেশদ্রোহী দল স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ভারতের লেজুর ভিত্তিক দলে পরিণত হতে পারত না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকতো আজকে আমরা বলছি হ্যাঁ এই দেশে এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে তো এই যারা সাধারণ সমর্থক তারা তো অন্যায় লুটপাট দুর্নীতি দুঃশাসন কায়েম করে নেয় জনগণের অত্যাচার নির্যাতন করে নাই যারা করেছে তাদের বিচার হবে এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগত ভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে গত পনেরো বছরে ফ্যাসিবাদ কায়েম করছে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেন সরকার করছেন না এদিকে চাপ জিয়ে হচ্ছে আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় পঞ্চাশ পার্সেন্ট সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অস্থিরতা সেই ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই হাসি নাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে আর এই জাকে তাকে ফাঁসিবাদের দোষর আওয়ামী লীগের দোষর এই সমস্ত তত্মা দিয়ে এত মানুষকে হস্তেল করা যাবে না মনে রাখতে হবে আজকে প্রশাসনের যদি ধারাও হবে ওসি ইউনো ডিসি এসপি সবাইকে যদি আপনি আপনার চাষিবাদের দোষর বানিয়ে দেয় আপনি কাদেরকে দিয়ে যারা একেবারেই গুরুত্ব অপরাধ করেছে দলবাজি করেছে তাদেরকে চিহ্নিত করুন তাদেরকে চাকরিচিত করুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন ছোট্ট দেশ এত ঘনবসতিপূর্ণ দেশ মাসুদ ভাই যেটা বলেছেন এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি চাষিবাদ বিরোধী শক্তি এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা দেওয়ার রোড অ্যাক্সিডেন্ট করানোর কাজে আমি গাড়ির আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে প্রোটেকশন দেবে তবে নিজের জন্য নিয়ন্ত্রণ নাই ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে দেয় আইন শৃঙ্খলা বাহিনী কি ঘুমায় বলছে যে আমরা একশনে যাই নেই হতাহতের সংখ্যা বাড়াতে পারবো তাহলে একশনে না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন এই পরিস্থিতি কেন তৈরি হলো আপনি কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না এটি কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনিপিগের মতো প্রয়োগ করে দেখবেন যে কাজ করতেছে কি করতেছে না রাষ্ট্র পরিচালনা তো এই ছেলে খেলা না রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না রাষ্ট্রকে রাজনৈতিক প্রতিষ্ঠান রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদ দরকার শ্রীমাত্র সুশীল ব্যক্তিদের দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না হিনুস্তর সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করব অনতি বিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন সব দলের কাছ থেকে প্রতিনিধি নিয়ে এই আপনার একুশ সদস্য বিশ্ব উপদেষ্টা পঞ্চাশ সদস্য বিশেষ করুন সমস্যা কি সমস্যা নাই তো কিন্তু দেশকে বাঁচান দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিন না যেদিকে যাচ্ছেন যেভাবে তৈরি হবে এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না তাই সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে এবং আজকের যার যাকে আমরা এখানে উপস্থিত হয়েছি যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি আমাদের সিনেমার নায়ক বাস্তবের নায়ক লিচ কঞ্চন ভাইকে বলবো আপনাকে কে কি বললো কে কোথায় দেওয়া দিল বা না দিল আপনি আপনার কাজ এগিয়ে যান আপনার কাজ মানুষ মূল্যায়ন করছে করবে আমাদের সাথে আপনার বিশেষ খাতির ছিল না আপনার কাজের কারণে আপনি ডেকেছেন আমরা এসেছি ভবিষ্যতে আমাদেরকে পাবেন আসসালামু আলাইকুম